কাঁটাতারের এপারে বিএসএফ এর ডিউটি, সেই সুযোগে ভারতীয় সীমানায় ঢুকে সরকারি ঘর নির্মাণে বাধা দিচ্ছে বিজিবি। নিয়ম অনুযায়ী সরকারি ঘর তৈরি করতে না পারায় মেখলিগঞ্জের কুচলিবাড়ি সীমান্তের প্রায় 50টি পরিবার দ্বিতীয় কিস্তির টাকা থেকে বঞ্চিত। মানবিকতার দিক থেকে দেখে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হোক, দাবি তুলেছে সীমান্তবাসীরা। রাজ্য সরকার দরিদ্র সীমার নিচে বসবাসকারীদের সরকারি ঘর দিয়েছে, যার টাকার পরিমাণ 1,20,000 টাকা। প্রথম কিস্তিতে 60,000 টাকা দেওয়া হয়েছে। দ্বিতীয় কিস্তিতে বাকি টাকা দেওয়ার কথা, যদি অর্ধেক ঘর নির্মাণ হয় তবে। এদিকে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি কাঁটাতারের ভিতরে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে সরকারি আবাসন প্রকল্পের ঘর নির্মাণে বাধা দিচ্ছে। শুধু তাই নয়, নির্মীয়মান ঘরে 3 ফুটের বেশি উঁচু দেওয়াল ভেঙে দিচ্ছে বিজিবি। এতেই সমস্যায় পড়েছে সীমান্ত এলাকার সাধারণ মানুষ। কিছুদিন আগে শীতলকুচি সীমান্তে এক ভারতীয় চাষিকে বাংলাদেশিরা টেনে নিয়ে যায়। এবার বিজিবি ভারতে ঢুকে বাড়ি তৈরিতে বাধা দিচ্ছে। প্রশ্ন উঠছে, এই পরিস্থিতিতে বিএসএফ কি করছে? যদিও বিজিবির বাধা দেওয়ার বিষয়টি বিএসএফ জানেই না বলে জানান এক আধিকারিক। বিএসএফ এর দাবি, কাঁটাতারের ওপারে থাকায় সেই সুযোগে বিজিবি ভারতীয় বাড়িতে আসলেও গ্রামবাসীরা তাদের জানায়নি। তবে এরপর যাতে কোনো বাংলাদেশি ভারতীয় সীমানায় আসতে না পারে, তার নজরদারি চালানো হবে। স্থানীয় সূত্রে জানা গেছে, কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েতের 108 ছোট কুচলিবাড়ি, 109 ব্রহ্মোত্তর, কলসি গ্রাম সহ একাধিক গ্রামের বহু মানুষ সরকারি আবাস যোজনার আওতায় প্রথম কিস্তির টাকা পেয়ে ঘর নির্মাণ শুরু করেছেন। কিন্তু বিজিবি বাধা দেওয়ায় নির্মাণ কাজ মাঝপথে বন্ধ হয়ে গেছে। এতে প্রায় 50টি পরিবার সরকারি ঘরের দ্বিতীয় কিস্তির অর্থ থেকে বঞ্চিত হয়েছেন। সীমান্তের কাঁটাতারের ওপারে নেই বিএসএফ, সুযোগ নিচ্ছে বিজিবি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কাঁটাতারের ওপারে বিএসএফ নিয়মিত টহল না দেওয়ায় বিজিবি ভারতে ঢুকে পড়েছে। তারা বন্দুক হাতে এসে সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে, নির্মাণ কাজ বন্ধ করে দিতে চাপ দিচ্ছে। একাধিক ক্ষেত্রে দেওয়াল ভাঙতেও বাধ্য করেছে। 108 ছোট কুচলিবাড়ির এক যুবক বলেন, বাংলাদেশিরা সীমান্ত ঘেঁষে বাড়ি তৈরি করলেও বিএসএফ বাধা দেয় না মানবিকতার খাতিরে, কিন্তু 150 গজের ভিতরে বাড়ি থাকায় বিজিবি দিনের বেলাতেই বন্দুক হাতে ঢুকে যাচ্ছে। আমরা আতঙ্কে ঘরের কাজ বন্ধ রেখেছি। বিএসএফ যেন জিরো লাইনে ডিউটি দেয়, এটাই আমাদের দাবি। সরকারি ঘর তৈরিতে বাধা পাচ্ছে। এই পরিস্থিতিতে গ্রাম পঞ্চায়েত প্রধান ও বিডিওর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। যদিও গ্রাম পঞ্চায়েতের প্রধান নিরলা ওরাও বলেন, প্রায় 50টি পরিবার দ্বিতীয় কিস্তির টাকা থেকে বঞ্চিত হয়েছে। আমরা বিডিওকে চিঠি দিয়ে জানিয়েছি যাতে তাদের টাকা মঞ্জুর করা যায়। মেখলিগঞ্জ বিডিও অরিন্দম মণ্ডল বলেন, সরকারি নির্দেশিকা অনুযায়ী ঘর নির্ধারিত মাপকাঠিতেই তৈরি না হলে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া যাবে না। তবে বিষয়টি সীমান্ত সমস্যার সঙ্গে যুক্ত হওয়ায় আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। নির্দেশ এলে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
তোমরা যদি অসুবিধা, আমারও অসুবিধা। বলছি না, 30 বছর ধরে আমরা নোংরা করতে, এখনো আমরা কাঁচা লেট্রিনে ব্যবহার করি। এই সরকারি হিসেবে
না, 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 ওরে বাপ, কেসারে যাবো না আমরা।
শোনেন, এটা মমতা যদি তো না দিত, তাহলে এটা
আমরা জানলাম যে মমতা দিদি আপনাকে ঘর দিছে, বলছেন, আমরা দেখলাম।
হ্যাঁ, এই তো।
মাথাটা দেখা নেই। মাথাটা ভাসে হ্যাঁ।